নমস্কার বন্ধুরা, the green রুফটপে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা বাগানবিলাসের খুব সুন্দর একটি আইডি ফায়ার ওপাল নিয়ে কিছু আলোচনা করব। ভিডিওতে আপনারা যে গাছটি দেখছেন এটি একটি ফায়ার ওপাল আইডি। এই বাগানবিলাস গাছটির বয়স আনুমানিক চার থেকে পাঁচ মাস হবে। তো এই গাছটির এটা তৃতীয় ফ্ল্যাশ। তো এই ফায়ার ওপাল যে গাছ, এই গাছটিকে মোটামুটি যারা বাগানবিলাস কালেকশন করেন বা বাগানবিলাস গাছ সম্পর্কে যারা পরিচিত তারা প্রায় প্রত্যেকেই চেনেন এবং এটি খুব পরিচিত একটি গাছ এবং মানুষ যারা বাগানবিলাস কালেকশন করেন তাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই গাছটি থাকে। আপনারাও চাইলে খুব সহজেই এই গাছটি বাড়িতে করতে পারেন। তার অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণের জন্যই মানুষ এই গাছটিকে এত বেশি ভালোবাসে, এত বেশি পছন্দ করে। এক হচ্ছে বাগানবিলাস গাছ প্রথমত কোনো কীটপতঙ্গের আক্রমণ খুব একটা করে না, জেনারেলি হয় না বাগানবিলাস গাছে। আর এই গাছটার এত পছন্দ হওয়ার কারণ হচ্ছে এই গাছটির ফুলের কালার। কালারটি দেখুন, এত অসাধারণ কালার ফুলের, এবং এর যে পাতাগুলো, পাতাগুলো একটু ডার্ক সবুজ হয় এবং এই পাতাগুলো ডার্ক সবুজ আর ফুলের এত সুন্দর কালারের জন্য খুব দারুণ একটা কন্ট্রাস্ট তৈরি করে। তো এটি একটি কারণ। দ্বিতীয় কথা হচ্ছে লো মেনটেনিং কস্ট, একদম তো সেরকম কোনো খরচা নেই বললেই চলে। একবার আপনারা গাছটি কিনে আনার পর খুব যে বিশাল সার দিতে হয় তাও নয়। আর জলের কথা তো বললামই না, কারণ বাগানবিলাস গাছ এমনি জল পছন্দ করে না খুব একটা, কারণ খুব অল্প পরিমাণ জলেই ভালো ফুল দেয়। যে কোনো বাগানবিলাস গাছের ক্ষেত্রেই এটা অ্যাপ্লিকেবল। এবার এই ফায়ার ওপাল গাছ, এই এত সুন্দর ব্র্যাক্টের যে কালার, এই কালারের জন্যই কিন্তু মানুষের কাছে এত প্রিয়। আসলে আমরা এই পুরোটাকে অনেকে ফুল ভেবে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা ভুল। অ্যাকচুয়ালি পুরোটা ফুল নয়, বাগানবিলাসের যে সাদা অংশ দুটি দেখছেন এটাই কিন্তু এর অ্যাকচুয়ালি ফুল, আর এই ধারের কালারফুল অংশগুলো ব্রাক্ট। এবং এবং এই ব্রাক্ট কিন্তু বিভিন্ন গাছের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। যেমন ধরুন আমি এখানে ফায়ার ওপাল নিয়ে আলোচনা করছি, তাও আমি আপনাদের দেখাচ্ছি। যেমন ধরুন এই পাশে যেমন রয়েছে আমার অর্জুনা, এর ব্র্যাক্টের কালারটা দেখুন একটু অন্যরকম। তো বিভিন্ন গাছের ক্ষেত্রে কিন্তু ব্র্যাক্টের কালার বিভিন্ন রকম হতে পারে। যেমন এদিকে রয়েছে আমার ফ্লেম ওপাল, দেখুন এর কালার কিন্তু সম্পূর্ণ লাল। যেমন এই গাছটির ক্ষেত্রে যেমন রয়েছে হলুদ। তো সেরকমই ফায়ার ওপালের এই কালারের জন্যই কিন্তু এই গাছটির নাম দেওয়া হয়েছে ফায়ার ওপাল। তো এক তো কীটপতঙ্গের আক্রমণ একদম হয় না বললেই চলে, দ্বিতীয়ত মেনটেনিং কস্ট একদমই লো, জলও খুব কম প্রয়োজন হয় এই গাছের ক্ষেত্রে, আর এই গাছের বৃদ্ধিও কিন্তু খুব দ্রুত হয়। তো বাগানবিলাসের বিভিন্ন গাছের চরিত্র বিভিন্ন রকম হয়। কিছু কিছু গাছে শাখা পোশাখা একটু স্ট্রং হয়, কিছু কিছু গাছের ক্ষেত্রে লতানো জাতীয় হয়। এই গাছটা খানিকটা লতানো জাতীয়, যদিও মাটিতে এই গাছ লাগালে এর বৃদ্ধি অনেকটাই হয়, অনেক বড় হতে পারে এই গাছ, কুড়ি থেকে তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। কিন্তু সাধারণত আমরা তো আর মাটিতে এই গাছ লাগাই না, টবেই লাগাই। তো সেক্ষেত্রে গাছটি ঝোপালো আকৃতির হয় এবং প্রচুর কিন্তু ফুল দেয়, হেভি ব্লুমার গাছ। এই কারণেই মানুষ এত বেশি পছন্দ করে গাছটা। দেখুন এটা থার্ড প্লাস, এর মধ্যে কত ফুল ধরেছে, হুম, কিন্তু প্রচুর ফুল দেয়। আর যখন গোটা গাছ এরকম কমলা রঙের এত সুন্দর একটা রঙের ফুলে ভরে থাকবে, তো কার না দেখতে ভালো লাগবে বলুন, এত সুন্দর একটি কালার।
তো ফায়ার ওপাল আপনারা চাইলেই বাড়িতে করতে পারেন। তা এই গাছের দামও কিন্তু খুব একটা বেশি না, নার্সারিতে আপনারা হয়তো দেড়শো থেকে দুশো টাকার বিনিময়ে পেয়ে যেতে পারেন। অনলাইনে সেক্ষেত্রে অনেকের দামটা বেশি পড়ে যায়, কুরিয়ার চার্জ বা অন্যান্য ক্ষেত্রে, যাই হোক সেই নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, এটা আপনারা যেখান দিয়ে পারেন সংগ্রহ করতে পারেন। কিন্তু এটা বাড়িতে রাখতে পারেন, কারণ এত সুন্দর এত ফুল দেয়, আর দ্বিতীয়ত সেরকম কোনো পোকামাকড় আক্রমণ নেই। হুম, বিশাল যে সেন্সিটিভ গাছ তাও নয়, মোটামুটি। আর আমার এই গাছটি মেনলি গ্রাফটেড গাছ, দেখতেই পাচ্ছেন এই গ্রাফটেড গাছ, আর এর বৃদ্ধিও দ্রুতই হয় এবং এত সুন্দর কালার ফুলের। তো ফায়ার ওপাল নিয়ে এটুকুই। পরবর্তী ভিডিওতে আমি আমার বাকি যে সমস্ত গাছ রয়েছে, যেমন ধরুন পিছনে রয়েছে অর্জুনা, তার পিছনে রয়েছে হাওয়াই হোয়াইট রয়েছে, এদিকে আরও গাছ রয়েছে, এদিকে আপনার ফ্লেম ওপাল, এই নিয়ে পিছনে রয়েছে জাকিরানা, আর এখানে অ্যাডার্না রয়েছে, এই নিয়ে আমি পরে আরও আলোচনা করব। তো গাছ ভালোবাসুন, আপনারাও বাড়ির ছাদে হোক বা যেখানে আপনাদের পক্ষে সম্ভব গাছ করুন, ফুল গাছ লাগান, বাড়ির পরিবেশও ভালো লাগবে, আপনারাও অনেক ভালো থাকবেন। সত্যি কথা বলতে এরকম সুন্দর ফুলের কালার যখন ছাদে এসে দেখি, আলাদাই একটা মানসিক শান্তি পাওয়া যায়। এই কারণেই সাধারণত ছাদ বাগান করা। আপনারাও গাছ করুন, গাছ ভালোবাসুন। আজ এতটুকুই, আবার পরে কথা হবে। ধন্যবাদ।